হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি সুন্দর সুন্দর টোট ব্যাগ নিয়ে, যেগুলি হচ্ছে আমাদের অফিস ওয়্যারের জন্য খুবই বেশি প্রয়োজন। আগের ব্যাগ আপু সব সোল্ড, সো আপনারা সব নিয়ে নিয়েছেন। সো এই লাইফ থেকে এখন নিতে হবে, আগের কিন্তু কোনো ব্যাগ নাই। সো যারা যেটা নিতে যাচ্ছেন আমাকে একটু জানাতে হবে লাইভ ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা। প্রথমত হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা, সো সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটা প্রথমত আমাকে জানাতে হবে। আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে। ওকে, সাউন্ড ক্লিয়ার। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে যার যার টাইমলাইন এবং হচ্ছে দুটো করে গার্লস গ্রুপে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে জানিয়ে দেন ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনা আমি শোনা যাচ্ছে ভালো করে দেখে নিয়েছি, সো আশা করি দেখাও যাচ্ছে। সো বেশি সময় নেব না, নামাজের সময় হয়ে যাবে। সো আমি হচ্ছে ঝটপট দেখিয়ে দেবো। Clear, thank you so much Himel, all clear, thank you so much আমি। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তার সাথে হচ্ছে আমি আজকে যে ব্যাগগুলি দেখাবো, মাত্র পাঁচটা ব্যাগ দেখাবো আপু, ব্যাগের কপি আছে, যারা নিতে চান ঝটপট ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর টোট ব্যাগগুলি থাকবে আপু, খুবই দারুণ দেখতে, মানে একটা চেতে একটা সুন্দর। আমার কাছে মনে হয় আমি একটা সময় ব্যাগ খুঁজতাম নিজের জন্য, নিজের জন্য ব্যাগ খুঁজে পেতাম না। সো সেখানে যেটা হয়েছে আমি নিজেই এখন হচ্ছে সবাইকে ব্যাগ দিচ্ছি, এবং আমি জানি এই ব্যাগগুলি কী পরিমাণ প্রয়োজন, কি পরিমাণ প্রয়োজন হয় এই ব্যাগগুলি, এবং এই ব্যাগগুলি কিন্তু সচরাচর এই ধরনের টোট ব্যাগগুলি খুঁজে পাওয়া যায় না, কারণ এগুলিতে অনেক আমাদের রেগুলার ওয়্যারের অ্যাক্সেসরিজ অনেক কিছু থাকে, অনেক বেশি কিছু থাকে। সো এটা হচ্ছে প্রথমত, এবং তার সাথে হচ্ছে গিয়ে দারুণ দারুণ হচ্ছে গিয়ে কালারও থাকবে। হ্যাঁ, যেহেতু বেস কালারগুলি বা হচ্ছে ব্রাউন টাইপের কালারগুলি আমরা একটু বেশি পছন্দ করি, সব ড্রেসের সাথে ইউজ করা যায়, সব আউটফিটের সাথে ইউজ করা যায়, সো আমরা সেই ধরনের জিনিসগুলিকে বেশি পিক করি। সো আমি শুরু করে দিচ্ছি। প্রথম প্রথমে হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান দিয়ে। সো চমৎকার সুন্দর একটা হচ্ছে টোট ব্যাগ, কোড নাম্বার হচ্ছে ওয়ান। দেখেন কি সুন্দর, এর সাথে এত সুন্দর একটা হচ্ছে কি বিয়ার দেওয়া আছে, এত সুন্দর এত কিউটি। আমার আমার ব্যাগেও ছিল, এর আগে আমি যে ব্যাগটা ইউজ করতাম ওটার মধ্যে এটা ছিল, এটা আমি ফেলাই না, এটা আমি রেখে দিছি। ওই ব্যাগটা যদি আমি ব্যাংককে রেখে আসছি, কারণ হচ্ছে ব্যাংককে আমি নতুন ব্যাগ কিনে ওই ব্যাগটা আমি রেখে আসি, বাট এটা রাখি নাই, এটা আমি নিয়ে আসছি। সো খুবই সুন্দর, এবং এটা হচ্ছে বেলটাও খুবই ক্লাসিক, একদম হচ্ছে রাউন্ড বেল শেপটের। সো এটা হচ্ছে সাইজটা একদমই পারফেক্ট, একদম কলেজ গোয়িং থেকে শুরু করে ভার্সিটি, অফিস ওয়ার সবার জন্য খুব সুন্দর, একদম খাবার থেকে শুরু করে সব কিছু ক্যারি করা যাবে। ও মাই গড, মোবাইলে চার্জ নেই, এটা দাও তো।
আচ্ছা, মোবাইলে চার্জ নাই, একটা মিনিট, আমি প্লাগ পয়েন্টই লাগবে, চার্জারটা কাজ করতেছে না, প্লাগ পয়েন্টই লাগবে।
হ্যাঁ,
এই এটার ইয়েটা ব্লু ইয়েটা কাজ করতেছে না।
এটা
হুম হুম, কিন্তু একটু আসতে হবে না তো, লাইভ আছে।
বন্ধ হয়ে গেছে।
এটা একটু দাও তো সামনে।
লাইভ শুরু করবো সেকেন্ড লাইভ।
হুম, একটুখানি এটা, ওইটা এর টুলটা দাও। এটা তো অল্প কেন, এটা তো বড়।
ও এটা নিবেন?
এটা এর বের হয় না তারটা, এটা কি জন্য? এটা তো আমার দরকার হচ্ছে না, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগবে না, ওইটা ছেড়ে দাও, তুমি এখানে দাও, টুলটা এখানে দাও। চার্জ আমি খেয়ালই করিনি।
Thanks Nipper, thanks Nipper.
দিদি আমি শাড়ি পেয়েছি বাট জুয়েলারি পাই নাই। বুঝি নাই অসমী আপু, বুঝি নাই কোনটা। একটু ইনবক্সে আপনি নক দেবেন জুয়েলারি পেয়েছি, যদি এখন আমি আপনাকে রিপ্লাই দিতে পারবো না, বাট আপনি একটু দিয়ে রাখেন, আমি কালকে দেখে দেবো। হ্যাঁ কালকে দেখে দেবো, কারণ হচ্ছে জুয়েলারি কোনটা আমাকে একটু দেখতে হবে, আছে কিনা সেটাও দেখতে হবে। হ্যাঁ সো সরি, আমি হচ্ছে গিয়ে লাইভে এতক্ষণ নেট মানে নেট বলতে হচ্ছে আমার কানেকশন পাচ্ছিল না, হচ্ছে লাইভ ক্লিয়ার হচ্ছে না, আমি একটু লাউড বলি। হ্যাঁ হ্যালো আপু, হাই আপু, হ্যালো দিদি, হাই সুপিত আপু। সো এটা হচ্ছে প্রথম ব্যাগটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা টোট ব্যাগ, খুবই সুন্দর করে আছে। সো এটার পেছনেও কিন্তু নিচে এই যে আমরা যে নিচে রাখলে পরে অসুবিধা হবে, সেজন্য কিন্তু এখানে সুন্দর করে দুটা হচ্ছে কি করা আছে, একটা কভার লাগানো আছে, জাস্ট বসালে পরে যেন পুরো ব্যাগটা নষ্ট না হয়। হ্যাঁ সো এটা থাকছে এবং এটার সাথে সুন্দর আমরা বেল পাচ্ছি, এখানে সুন্দর করে রাউন্ড করে বেল বেল করা আছে এবং তার সাথে সুন্দর একটা কিউটি পাই পেয়ে যাচ্ছি। এন্ড তার সাথে আমরা কি কি পাচ্ছি, তার সাথে পাচ্ছি হচ্ছে ভেতরে কি কি আছে। ভেতরে প্রথমত হচ্ছে এই যে একটা কাগজের জায়গা আছে, আমি একটু রাখি, তারপরে হচ্ছে আবার দেখাচ্ছি। সো এগুলো এই দুইটা বের করে দিলাম। এরপরেও অনেক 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 জায়গা, প্রচুর জায়গা, এখানে কতগুলি জায়গা আমি আপনাকে বলি, চারটা চেম্বার। সো এরকম হচ্ছে, সাউন্ড চলে গেছে, অসুবিধা নেই। সো এটা হচ্ছে এখানে হচ্ছে এক পাশে একটা এই পাশে একটা, মিডিলে একটা, তিনটা তো আমরা এমনিতে পাচ্ছি। এছাড়া এছাড়া আমরা তিনটা হচ্ছে দুইটা চেন পাচ্ছি, এছাড়া দুইটা চেন পাচ্ছি, চেন চেম্বার পাচ্ছি দুইটা। হ্যাঁ, এখানে চেন চেম্বার পাচ্ছি দুইটা, এখানে চেন চেম্বার পাচ্ছে দুইটা, এই যে এখানে একটা চেন, এখানে একটা চেন, সো দুইটা চেম্বার পাচ্ছে। এবং তার সাথে হচ্ছে আমরা চেনের ভিতরে হচ্ছে যেটা পাচ্ছি সেটা হচ্ছে বিশাল বড় বড় হচ্ছে গিয়ে ভয়েড, মানে বিশাল বিশাল বলতে বিশাল, অনেক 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 বড়, ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ, খুবই সুন্দর ব্যাগ, একদম পাঁচটা আমরা হচ্ছে পোর্শন পেয়ে যাচ্ছি, পাঁচটা পোর্শন পেয়ে যাচ্ছি। ব্যাগটা খুবই সুন্দর দেখতে এবং খুবই দারুণ দেখতে। কোড নাম্বার হচ্ছে ওয়ান। আপু আগের লাইভে কিন্তু কোনো ব্যাগ নাই, সো ওয়ান লিখলে আমরা এটাই দিব, আগের লাইভে ব্যাগ দিব না। হ্যাঁ, share done, thank you so much ভাবি। সো এই হচ্ছে ব্যাগটা, খুব সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা চল, একদম স্ট্যান্ডার্ড সাইজের। এবং আমরা প্রোডাক্টটা কিসের পাচ্ছি সেটা আমি বলে দিচ্ছি, সো আমি মুখে বলবো না, সো আপনারা দেখে নেন। সো এগুলো আবার বেশি মানে কিছু বলা যাচ্ছে না। সো এটা হচ্ছে সুন্দর ব্যাগটা, যেটা আমরা একদম ছোট্ট একটা ব্যাগ ইউজ করছিলাম বক্সের, সেটারই, হ্যাঁ সেটারই হচ্ছে ব্যাগটা, সেই সেম মানে সেম কোম্পানির ব্যাগ, শুধুমাত্র হচ্ছে কি ওইটা হচ্ছে ছোট ছিল, ওইটা ছিল তিন হাজার টাকা করে, এটা ছিল বড়, এটা হচ্ছে আটত্রিশশো টাকা করে। ওকে, সো এটা চলে গেল। এটা দুইটা কালার, এটা হচ্ছে একটু একটু হালকা কালার, একটু হালকা কালার, কোড নাম্বার হচ্ছে টু। তো সেম ভাবে আমরা চারটা পাঁচটা পাঁচটা হচ্ছে পোর্শন পেয়ে যাবো। এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে আমরা বন্ধ করে রাখতে পারবো। হ্যাঁ, সো কোনো কিছুই কোথাও যাওয়ার কোনো সম্ভাবনা, এবং সাইজটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু, প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। কোড নাম্বার টু, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা ব্যাগ। এখানে কি সুন্দর করে এটা যে মানে টেক্সচারটা এবং ফিনিশিংটা খুবই সুন্দর, একদম পারফেক্ট, একদম পারফেক্ট। কোড নাম্বার হচ্ছে টু। এন্ড যাবো হচ্ছে কোড নাম্বার টু এবং ওয়ান এর প্রাইসটা আটত্রিশশো টাকা। Code number three, so এটা হচ্ছে আরেকটা ব্যাগ, এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা হচ্ছে কোড নাম্বার থ্রি। সো এটা হচ্ছে এই থাকছে বেলটা, তো সুন্দর আমরা একটা বেল পাচ্ছি। এন্ড তার সাথে হচ্ছে প্রত্যেকটা ব্যাগের মধ্যে কিন্তু আপনার এরকম ডাস্ট ব্যাগ এক্সট্রা করে দেওয়া থাকবে, ওইগুলিতেও আছে, আমি দেখাইতে মনে নাই। সো এগুলি হচ্ছে ডাস্ট ব্যাগগুলি থাকবে প্রত্যেকটা ব্যাগের মধ্যে। সো এটা কি কি থাকছে, এটা হচ্ছে এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, হ্যাঁ দুইটা পাশে দুইটা চেম্বার থাকছে। এবং তার সাথে হচ্ছে যেটা থাকছে একটা চেইন সি, এই হচ্ছে চেইন, এই পাশে হচ্ছে মোবাইল চেম্বার থাকে এবং হচ্ছে এই পাশে চেইন থাকতেছে, হ্যাঁ এ পাশে ছোট একটা চেইন চেম্বার থাকতেছে। এন্ড তার সাথে এই জায়গাটা কিন্তু আমরা এরকম সিকিউর করে রাখতে পারি সি। এন্ড তার সাথে এই যে সামনে আর দুইটা ছোট ছোট আমরা পয়েন্ট পাচ্ছি, ছোট ছোট দুইটা পয়েন্ট পাচ্ছি। এন্ড তার সাথে হচ্ছে এরকম সুন্দর এক্সেসরিজ থাকছে, খুবই কিউট কিউট দেখতে দুইটা এক্সেসরিজ পেয়ে আছে, খুব সুন্দর।
সো খুবই সুন্দর। তো এই হচ্ছে ব্যাগটা, খুব সুন্দর। এবং এই ধরনের কালারগুলি কিন্তু সবকিছুর সাথে, মানে সব ড্রেস আপের সাথে সুন্দর করে হচ্ছে নিয়ে নেওয়া যায়। তো এটা হচ্ছে কোড নাম্বার থ্রি। এটা প্রাইস আছে হচ্ছে, কোড নাম্বার থ্রির প্রাইস আছে হচ্ছে উনত্রিশ টাকা, দুই হাজার নয়শো টাকা। অনেক সুন্দর প্রাইসে আপু, এগুলো পঁয়ত্রিশশো টাকা নিচে পাওয়া যাবে না। এত সুন্দর লেদার টেক্সচারটা খুবই ভালো। কোড নাম্বার হচ্ছে থ্রি। প্রাইস আছে হচ্ছে কত? কোড নাম্বার থ্রি প্রাইস দুই হাজার নয়শো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। কালারটা যেরকম সুন্দর, তার সাথে হচ্ছে এটা ব্যাগটাও খুব সুন্দর। কোড নাম্বার থ্রি চলে গেল। কোড নাম্বার হচ্ছে four C. Code number four, এইটা তো সবার খুব ফেভারিট একটা ব্যাগ হওয়া উচিত। সো এই পাশ থেকে চেম্বার, এই পাশ থেকে চেম্বার, এন্ড মাঝখানে একটা বিশাল বড় চেম্বার। বিশাল মানে বিশাল, বিশাল বড় চেম্বার। এটার সাথে কিন্তু আমরা আবার লং আরেকটা বেল পাচ্ছি, এটা আরেকটা লং বেল পাচ্ছি। সো এটার সাথে হচ্ছে এই হচ্ছে ব্যাগটা। এটা আমরা টোট ব্যাগ হিসেবে ইউজ করতে পারবো, ক্রস বেল্ট হিসেবে ইউজ করতে পারবো। হ্যাঁ, খুব সুন্দর। ওকে, সো এটার প্রাইস যাচ্ছে দুই হাজার নয়শো টাকা। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দুই হাজার নয়শো টাকা প্রাইস অনুযায়ী ব্যাগটা খুবই সুন্দর। সো এটার নামটা আমি বললাম না, শুধু নামটা দেখেন। আমি থাইল্যান্ডে দেখেছি, মানে এই ব্র্যান্ডের দোকানের সামনে সবাই ছবি তুলে, এত সুন্দর করে সাজানো। ওকে, সো এরপরে পেয়ে যাব হচ্ছে আরেকটা, এটা থাকবে হচ্ছে আটত্রিশশো টাকা। এটা থাকবে আটত্রিশশো টাকা। এটা কিন্তু দুই ভাবে ইউজ করা যাবে। এটা এইটা এই দুটাকে ছাড়াও ইউজ করা যাবে। যে দেখেন, যারা এইভাবে চান একটু পার্টির মতন করে ইউজ করতে, এইভাবে ইউজ করতে পারবেন। আর যারা চান যে না আমি টোট ব্যাগের মতন ইউজ করবো লং হিসেবে, এইভাবে ইউজ করতে পারবেন। এটা খুব সুন্দর, সো নাইস, ইয়েস। সো এটা প্রাইস আছে আটত্রিশশো টাকা। সো প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের এক্সেসরিজ থাকবে। আমি এক্সেসরিজ জাস্ট ফেলে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। সো এটা হচ্ছে একটা পোর্শন, আর এটার ভিতরে কিন্তু আমরা সুন্দর করে চেম্বারগুলি পেয়ে আছি এখানে, এখানে। ওকে, আমরা চেম্বারগুলি পেয়ে আছি। এটা এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে। সো কোড নাম্বার হচ্ছে ফাইভ এটা। ওকে, যে যে কোড নাম্বার দেবেন আপু সেটা সেটা বুক হয়ে যাবে। সো অবশ্যই ঝটপট ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আমাদের ব্যাগে কিন্তু মোটামুটি ভালো একটা রেসপন্স দিচ্ছেন আপনারা, যার জন্য কিন্তু আমি ব্যাগগুলি আবার নিয়ে আসছি। সো রেসপন্স অনুযায়ী অনেকে টোট ব্যাগ চাচ্ছিলেন, নিয়ে আসেন। যারা ছোট ব্যাগগুলি সেই তিন হাজার টাকা ব্যাগ চাচ্ছিলেন আপু, আমাদের আবার শিপমেন্টটা নামবে ওই ব্যাগে। সো আসলে অবশ্যই আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর এই কালার, অনেক জোস। প্রাইস আপু, প্রাইস আছে হচ্ছে এক দুই আর পাঁচের প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা, আর তিন আর চারের প্রাইস আছে হচ্ছে দুই হাজার নয়শো টাকা।
যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলেন। সো এইটা কার ব্যাগ, এটাও দেখে নেন, লোগো দেখেই বোঝা যায় এটা কার ব্যাগ। সো যেটা হয় যে আমরা এখন রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাচ্ছি এবং টেক্সচারটা সেম টু সেম করা হয়েছে, ফুললি সেম টু সেম করা হয়েছে, খুব সুন্দর। সো এই ছিল আজকের পাঁচটা ব্যাগ আপু। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে ফেলেন রূপ ফ্যাশন হাউসের পেজে। আর রাত্রে কিন্তু আপু মণিপুরি শাড়ি লাইভ হবে এবং মণিপুরি শাড়ি দুইটা লাইভ হবে, একটা এক্সক্লুসিভ লাইভ, একটা হচ্ছে আহ শিউলি ফুল লাইভ। তো শিউলি ফুলের শাড়িগুলি আমি হোপফুলি দেখানোর চেষ্টা করবো সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে, আর যেটা এক্সক্লুসিভ লাইভ সেটা হয়তো বা এগারো থেকে সাড়ে এগারোটা হবে। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে নেক্সট আপডেট নিয়ে। বাই।